দেখা দাও রাসুলুল্লাহ তুমি কাঁদে আসি কো তোমার, আছো শুয়ে মদিনায় তুমি কাঁদে আসি কো তোমার। রাসুলুল্লাহ কি উপায় হবে আমার, কি উপায় হবে আমার। তোমার দেশে যায় কত আসে কান, এই অদম পরে আছি বাংলায়তান। তোমার দেশে যায় কত আসে কান, এই অদম পরে আছি বাংলায়তান। যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার। রাসুলুল্লাহ কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বুনি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বুনি, ফিরে পেত এ নয়নে নূরের আদার, ডেকে নাও রওজা তোমার। রাসুলুল্লাহ কি উপায় হবে আমার, কি উপায় হবে আমার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকি দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকি দিও বারে বার। পান ভরে দেখব চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার। রাসুলুল্লাহ কি উপায় হবে আমার, দেখা দাও রাসুলুল্লাহ তুমি কাঁদে আসি কো তোমার। আছো শুয়ে মদিনায় তুমি কাঁদে আসি কো তোমার। রাসুলুল্লাহ কি হবে আমার, কি উপায় হবে আমার।